আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। সংক্রামিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ঐতিহাসিক ইসলামিক মহাসম্মেলন আজকে শুরু হতে যাচ্ছে। এখনই উদ্বোধনী বয়ান শুরু হবে। ইতিপূর্বে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই আবহাওয়া খারাপ ছিল, বৃষ্টিও পড়ছিল, কিন্তু এখন আল্লাহর রহমতে বৃষ্টি উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আকাশে সূর্য দেখা যাচ্ছে, রৌদ্র উঠছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি এক নম্বর মাঠটি। এক নম্বর মাঠটা আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন। অনেকটা এটা হচ্ছে জামিয়া আল কারিম জামে মসজিদ, এটা চরমোনাই অবস্থিত। এখন গজল চলছে, একটু পরেই উদ্বোধনী বয়ান শুরু হবে। পীর হুজুরের উদ্বোধনী বয়ানের শুরু দিয়ে চরমোনাই বার্ষিক মাহফিল শুরু হবে ইনশাআল্লাহ। আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাই দুই নম্বর মাঠটি।
তো দাম নাই। পাঁচশো পড়া টাকা দশ টাকা দেয় না, ভাল লাগে না। না টাকা আছে, পাঁচশো টাকা লিয়ে আইসি, আবার একদিন গেছে।